আ ওই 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 মা
থু থু, দুষ্টু দুষ্টু, কি করছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
তা
Welcome to my new blog. আজ আমাদের বাড়িতে কে এসেছে স্পেশাল গেস্ট, চলো তোমাদেরকে দেখায়। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড তোমাদেরকে দেখানোর জন্য।
আ তা
কে এসেছে দেখো আমাদের। এসো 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 এসো, এসো, দেখে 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 এটা কে এসেছে আমাদের ওখানে? কে গো কে গো? দেখি তো সোনার পাখিটাকে।
আ
ও বাবা গো, তোমার নাম কি বলো?
আমটা
টাটা কর দিন, টাটা কর দিন, টাটা কর দিন, টাটা কর দিন না, টাটা করবেন নি?
আ না
কি গো কি গো রাফিয়া?
এই
এই দেখো কে গো এইটা, কে গো রাফিয়া? এটা কার ব্যাগ? হ্যাঁ, আম্মুজির ব্যাগ।
আমজি
আমাকে দিবে খেলা করতে? দিন না, দিন না, দিন না। রাফিয়া তুমি কি করছো? করছো কি করছো বলো?
টো
কি করছো?
টো টো টো
কি করছো? কি করছো? দেখি মুখটা, দেখি মুখটা কেমন, দেখি তোমার মুখটা কেমন। কচি তোমার মুখটা কেমন দেখি। টিস টিস কচি, ওই রকমই নাকি কচি? আমাদের ভালো কচি নয় নাকি? বলো দুষ্টু, গণ্য, পচা পচা। আমাদের রাফিয়া দেখো এখানে খেলা করছে। কি খেলা করছো রাফিয়া? ও রাফিয়া কি খেলা করছো? এটা কি খেলা করছো গো?
আমি
আমি আমি কি করছো? আমি ওই দুষ্টু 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 রাফিয়া।
ওই দাদা মা আমজি আমটা দাদা
রাফিয়া কি করছে দেখি, কি করছে রাফিয়া? এটা কে দিল?
আ
কে দিল? হাই করো, হাই করো, হাই হাই করেন, হাই করেন না।
আই
আম্মুজি কই?
ওটো ওটো
কই তোমার আব্বুজি কই? কই আব্বুজি? ফুস, একটু দিন না, আমি খাই। দিবেন? দিন না গো একটু।
I
পাপ পাপ কর দিন।
আ
আমাকে রাফিয়া মারলো।
I
রাফিয়াকে ঠোস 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 করে।
আ
মা কই?
আমজি
আমুদি আমুদি আমুদি। থু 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 থু।
I ওই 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 যাব।
ব্যাগটাই পুড়ে দেবো তোকে।
না।
এই শোন শোন, এই মেয়ে ছেলে, কাম কাম ইধার আও। এ Rafia. Thanks for watching.